দর্শক বন্ধুরা, কৃষকের মুখে হতাশা চাপ, পেঁয়াজের বাজারের নামলো 10। আজ 18ই নভেম্বর 2024 রোজ সোমবার। দর্শক, আমরা আছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম হাট পাবনা ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, গতরের থেকে প্রতি মনে কমলো 1000 টাকা পর্যন্ত এবং ঊর্ধ্ব গতিতে কিন্তু কমছে পেঁয়াজের দাম। দর্শক, আজকে মোটামুটি আমদানি গতরের থেকে যদিও একটু কম আমদানি, তারপর কিন্তু আজকে ব্যাপের বাইরে কিন্তু পেঁয়াজ কম টানছে, অর্থাৎ গত হাটের থেকে কিন্তু 1000 টাকা কমেছে। তারপরে কিন্তু পেঁয়াজ আজকে সেরকমভাবে বেচা কেনা হচ্ছে না। তবে আমরা দেখতেই পাচ্ছি দর্শক বন্ধুরা, কৃষকের মুখে কিন্তু হতাশার চাপ। তবে এখন পর্যন্ত কেমন দামে বিক্রি হচ্ছে এবং গত হাটে কত বিক্রি হয়েছিল জানিয়ে দেবো। যে সকল চাষি ভাইরা পেঁয়াজ দিয়ে দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু কৃষকের মুখে হতাশার চাপ দেখতে পাচ্ছি। দর্শক, কেমন দামে বিক্রি হচ্ছে চলুন জানি, চাষি ভাইদের সাথে কথা বলে ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন না? শুধু হাটের অবস্থাই ভালো নাই, তাই না? আর গতটা থেকে কতটা কমলো ভাইজান পেঁয়াজের দাম? গতটা থেকে কতটা কমলো আজকে পেঁয়াজের দাম?
পেঁয়াজের দাম আজকে মেলা কম, 4000।
মেলা কম, মানে 1000টা কম। গতটা যেখানে 5000 গেছে, আজকে সেখানে 4000 এবং 4300 সর্বোচ্চ বিক্রি হচ্ছে।
4000।
আর যাই হোক ভাইজান, আপনার এই পেঁয়াজটা তো দেশি পেঁয়াজ, তাই না?
হ্যাঁ,
আর দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ সাইজটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি। কয় মণ আনছেন পেঁয়াজ?
3 মন আনছে।
3 মণ আনছেন। এখন পর্যন্ত ব্যাপারী কত বলছে?
4000 করছে, 100 কম করছে।
4000 বলতেছে, আবার কমও বলতেছে, মানে 39 4000 বলতেছে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটাও কিন্তু দেশি পেঁয়াজ, তারপরে অরিজিনাল দেশি পেঁয়াজ। আর চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ ভালোই রেখেছে।
আল্লাহ ভালোই রাখছে। হাটের অবস্থা কেমন?
হাটের অবস্থা খারাপ।
মারাত্মক। আর যাই হোক, কত বলছে ব্যাপারী? ব্যাপারী কত বলছে এখন পর্যন্ত?
ওই 4100, 4000।
41, 41 4000 এরকম বলতেছে। আপনি চাইছেন কত বা এখন?
চাওয়া তো 45 চাই।
45 চাচ্ছেন, কিন্তু বাজার তো সেরকম হচ্ছে না।
না।
আচ্ছা দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ, তাহিরপুরি অরিজিনাল দেশি পেঁয়াজ, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ। আর চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
তো হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
হাটের অবস্থা খুবই খারাপ।
হাটের অবস্থা মারাত্মক খারাপ।
হ্যাঁ, পেঁয়াজ বেচতে পারতেছি না।
আচ্ছা, গত হাটে কেমন ছিল বাজারটা?
গত হাটে 5100 5000
5000 5100 মোটামুটি ভালো একটা বাজার ছিল।
বাজার ছিল।
আজকে বাজারটা কেমন রয়েছে?
আজকের বাজার হলে উপর বাজার হলো 4200,
উপর বাজার 4000 এবং 4200, মানে গত হাটের থেকে 1000 টাকা কমছে প্রতি মনে।
4200, 1000 টাকা কম।
আচ্ছা, তো আপনার পেঁয়াজ এটা কত হচ্ছে এখন পর্যন্ত? মোটামুটি
এটা 4100, 4000 এরকম বলতেছে।
4000 এবং 4100 সর্বোচ্চ হচ্ছে।
হ্যাঁ, হাটে আনছিলাম 2 মন।
তো কয় মণ পেঁয়াজ নিয়ে এসেছেন হাটে? 2 মণ পেঁয়াজ।
দর্শক বন্ধুরা, পেঁয়াজের বাজারে ধস। আমরা জানি গত হাটের থেকে কিন্তু কমেছে দর্শক প্রতি মণে 1000 টাকা পর্যন্ত। আমরা আছি দর্শক পাবনার ঐতিহ্যবাহী হাট দর্শক ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক আজকে যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ অর্থাৎ ভালো কোয়ালিটির পেঁয়াজ সেটা কিন্তু ধুলাউড়ি হাটে দর্শক 4000 থেকে 43 পর্যন্ত কিন্তু সর্বোচ্চ মাথা রয়েছে এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু 37, 38 কোয়ালিটি ভেদে কিন্তু নানান রকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক এই ছিল ধুলাউড়ি হাট থেকে পেঁয়াজের সর্বশেষ বাজার আপডেট।